বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে 24 তারিখ মার্চের 23 রমজান, আমি আমার ব্যক্তিগত তহবিল থেকে খাদ্যবস্তু বিতরণ করলাম এবং যতটুকু পারলাম ততটুকু দেওয়ার চেষ্টা করলাম। প্রতি বছর ন্যায় এবারও দিলাম। আশা করা যায় আল্লাহ যতদূর সাহায্য সহযোগিতা করে ততটুকু চেষ্টা করলাম।
তো ভাই, আমরা এই যে এখানে যাদেরকে আপনি প্রায় 400-500 লোককে দিলেন সম্ভবত, তাদেরকে আমরা জিজ্ঞেস করলাম, তারা সকলে অনেক খুশি। তো আপনি গত বছরও দিছিলেন?
আমি 4 বছর দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা। আর তা এর ভিতর থেকে কিছু কিছু দাবি উঠেছে যে এর পাশাপাশি সপ্তাহে একদিন বা মাসে একদিন ফ্রি চিকিৎসা দেওয়ার কোনো আপনার পক্ষ থেকে এরকম কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
হ্যাঁ, আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা।
চেষ্টা
তাহলে পরে যারা আপনি যাদেরকে প্রতি বছরের ন্যায় সহযোগিতা করেন, আর যদি চিকিৎসা দিতে পারেন পাশাপাশি, তারা উপকৃত হবে।
ইনশাল্লাহ চেষ্টা করব।
তো ঠিক আছে, এই ব্যাপারে আমরা কিছু জনগণের মতামত নেবো। স্বপন ভাই, কিছু বলুন এই ব্যাপারে। নান্নু ভাই যে এভাবে প্রতি বছর দিয়ে যাচ্ছে, এই ব্যাপারে কিছু বলুন।
আসসালামু আলাইকুম। আমাদের বড় ভাই সাইফুল আলম নান্নু ভাই বিগত 4 বছর ধরে গরিব দুস্থ অসহায় মাঝে ঈদ উপলক্ষে কিছু ত্রাণ সামগ্রী বিতরণ করে, তারই ধারাবাহিকতায় এবারও করেছে। আশা করি সামনে যে যত রমজান আসবে, আমার উনি করে যাবে, এই আমরা প্রত্যাশা করি। এবং যে কথাটা আপনি বললেন যে ফ্রি চিকিৎসা ক্যাম্প সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন করা যায় কিনা, সেক্ষেত্রে ভাই তো বলেছে যে ইনশাল্লাহ করার চেষ্টা করব। আমরা চাচ্ছি যে যেহেতু তিনি একজন চিকিৎসক এবং চিকিৎসকের পাশাপাশি এলাকাতে তিনি গরিব দুস্থ অসহায়দের সেবা দিয়ে যাবে, এই আশা ব্যক্ত করি।
অসংখ্য ধন্যবাদ চাচা। আর এই যে নান্নু ভাই প্রতিবার তার নিজস্ব তহবিল থেকে মানুষের পাশে দাঁড়াচ্ছে, গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছে, এই ব্যাপারে আপনার মতামত কি?
ভালো।
আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগে।
ভালো লাগছে। তো এই চাউল দেওয়ার পাশাপাশি যে চিকিৎসাটা যদি সে প্রতি মাসে একবার করে দিতে পারে, তো আপনারা কি উপকৃত হবেন?
হ্যাঁ।
আপনারা কি চাচ্ছেন?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমাদের আঙ্কেল, নান্নু আঙ্কেল আসলে প্রত্যেক বছরই এইভাবে দিতে থাকে। ইনশাল্লাহ খুবই ভালো কাজ, এতে গরিব দুঃখী মানুষ অনেক উপকৃত হয়। আশা করব আরো বিগত দিনগুলো থেকেও তার পক্ষ থেকে আরো মানে বড় আকারে দেওয়ার জন্য চেষ্টা করবে। আর চিকিৎসা আঙ্কেল অবশ্যই দেয় সবাইকে, সেইভাবে আরো ভালোভাবে দিবে।
আসসালামু আলাইকুম। আমাদের বড় ভাই সাইফুল আলম নান্নু ভাই বিগত 4 বছর ধরে গরিব দুস্থ অসহায় মাঝে ঈদ উপলক্ষে কিছু ত্রাণ সামগ্রী বিতরণ করে, তারই ধারাবাহিকতায় এবারও করেছে। আশা করি সামনে যে যত রমজান আসবে, আমার উনি করে যাবে, এই আমরা প্রত্যাশা করি। এবং যে কথাটা আপনি বললেন যে ফ্রি চিকিৎসা ক্যাম্প সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন করা যায় কিনা, সেক্ষেত্রে ভাই তো বলেছে যে ইনশাল্লাহ করার চেষ্টা করব। আমরা চাচ্ছি যে যেহেতু তিনি একজন চিকিৎসক এবং চিকিৎসকের পাশাপাশি এলাকাতে তিনি গরিব দুস্থ অসহায়দের সেবা দিয়ে যাবে, এই আশা ব্যক্ত।